যদি কিছু চেঞ্জ পায় কাস্টমার ফ্রি দিয়ে দিবেন।
নগদে ফ্রি দিয়ে দিব ভাই। হ্যাঁ, ফ্রি দিয়ে দিব।
এই আচ্ছা,
5475 টাকা। S25 ultra মাত্র 19,000 টাকা। হ্যাঁ, S25 ultra.
19,000 টাকায় S25 ultra, Note 13। হ্যাঁ, কতদিন?
হ্যাঁ, এটা 15 দিন ইউজ অনলি, 15 দিন, এক মাস ইউজড।
এক মাসটি ইউজ হয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে ভাই।
আচ্ছা, বক্স সব কিছু সহ। নোট 12 তো মার্কেট আউট।
মার্কেট আউট আমার কাছে এক পিস রয়ে গেছে ভাই। 16 256।
16 256, এটা তো অল্প ইউজড মনে হয়।
জি, 16 256 এটা। হ্যাঁ, একদম এক মাস ইউজ, 6500 টাকা।
6500 টাকায় Realme C11, Note 40 Pro।
C11, Note 40 Pro, এটা মাখন কালার, আপনার প্রিয়, আপনার প্রিয় মাখন কালার, 6990 টাকা।
ভাই কালারটা কিন্তু একদম সেই। হ্যাঁ, গোল্ড,
হ্যাঁ, 464 এটা কম।
6990। আচ্ছা, এগুলো সেকেন্ডারি হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, secondary phone. Note 13 Pro 5G, Indian variant যেটা, 13 Pro 5G।
13 Pro 5G। হ্যাঁ, আমি বলবো যে আপনারা সরাসরি সব ভিজিট করেন। এখানে যেহেতু ফোনগুলো ছিল সবগুলোর বক্স, চার্জার, কেবল সবই আছে।
আলহামদুলিল্লাহ সব কিছুই আছে অথেন্টিক।
আচ্ছা, তারপর দেখে শুনে আধা ঘন্টা ইউজ করে যদি মনে হয় যে আপনি পারচেস করা প্রযোজ্য, তাহলে কিন্তু সরাসরি সব ভিজিট করে তারপরে পারচেস করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা ব্র্যান্ড নিউ ডিভাইসের পাশাপাশি ইউজ মোবাইল নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি Max Telecom শপে চলে আসতে পারেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিছু হট কালেকশন আছে। এটা হচ্ছে iQOO Neo 9 ফোনটাও আছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন Redmi Note 12, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
16 জিবি 256।
Redmi Note 13, মানে এগুলা মার্কেটে বর্তমানে পাওয়া যাচ্ছে না, তো নাফিস ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাকে দেখতে পারলাম।
জি ভাই, মাঝখানে অসুস্থ ছিলাম তো এই জন্য ব্লগ ট্লগ করতে পারি নাই।
আচ্ছা, তো এখন কি কি কালেকশন নিয়ে কাজ করতেছেন?
আমাদের এখানে সব ধরনের ফোনের কালেকশন পেয়ে যাবেন, বেশিরভাগই নতুন, কিছু আছে ইউজ প্রোডাক্ট।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখব?
শুরুতে সবার আগে আমার কাছে কম দামি phone আছে Realme C11।
Realme C11,
হ্যাঁ, C11, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 6500 টাকা, 2 জিবি 32 জিবি, 6500 টাকা।
কত টাকা ভাই? 6500 টাকায় Realme C11।
C11 non refurbish phone, 100% চলবে না।
চলবে তো? অন আছে? হ্যাঁ।
হ্যাঁ, অন আছে।
আচ্ছা, তারপর
এই যে এটা আছে অরবিট Y11, 5475 টাকা।
অরবিট, নতুন ডিভাইস, 5475 টাকা, অফিসিয়াল।
Y11 এটা, হ্যাঁ নতুন, এক বছর ওয়ারেন্টি সহ, 475। অফিসিয়াল phone, এক বছর ওয়ারেন্টি সহ, কাভার টাভার সব দেওয়া আছে ভিতরে, কাভার চার্জার সব সহ।
আচ্ছা, হ্যাঁ, তারপর
তারপরে বেনকো দেখাবো, 3 জিবি 64 জিবি বেনকো, এটা আপনার 11 মাসের ওয়ারেন্টি আছে, 11 মাসের warranty, official warranty পাবেন, সব কিছু আছে ভাইয়া, সব ফোনের বক্স চার্জার আছে।
বেনকো, 11 মাসের official warranty, box charger সব কিছু আছে ভাইয়া। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
7000 টাকা এটা।
7000 টাকা। হ্যাঁ।
জি, তারপরে দেখাবো Poco brand new device C61 464, brand new inactive device এটা।
আচ্ছা, তারপর আছে C61, এটা কি brand new?
হ্যাঁ, 10, just open box, just open box.
ইনঅ্যাক্টিভ, মানে used হয় নাই, Open box.
হ্যাঁ, 10,990 টাকা।
আচ্ছা, 10,990 টাকা poco C61।
জি হ্যাঁ, Redmi
এটা কি ইউজ প্রাইস না brand new price?
brand new price, brand new price.
Brand new. আচ্ছা, তারপর
Redmi A3 আছে 10,500 টাকা, 4 ইনঅ্যাক্টিভ এটা।
10,500, ইনঅ্যাক্টিভ আছে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, আমরা কিছু বক্স ভাই ওপেন করে রাখি কাস্টমারের দেখানোর সুবিধা। আপনার samsung দেখাবো।
samsung
samsung এর এটা হচ্ছে আপনার samsung Galaxy F13।
F13,
হ্যাঁ, গ্যালাক্সি F13, 4 GB 64 GB, 6000 battery এটা।
6000 mAh এর ব্যাটারি, বিগ ব্যাটারি, 10,990।
হ্যাঁ, 10,990 টাকা। হ্যাঁ, ফুলি ফাংশনাল।
আচ্ছা, এই phone টা কিন্তু ভালো, এফ সিরিজের phone তো দেখতে পারেন।
এফ সিরিজের phone খুবই সুন্দর।
তারপর
গ্যালাক্সি S21 FE 5G আছে। হ্যাঁ, FE 5G 8/128।
S21 FE 5G, হ্যাঁ, 8 GB 128 GB,
হ্যাঁ, official phone. এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 19,990 টাকা।
19,990 টাকায় S21 FE 5G।
জি, 100% জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা, জেনুইন একদম 100%। আচ্ছা, এগুলা কিন্তু আপনারা ইউজের সাইন পাবেন, ওই যে চকচকা ফকফকা হলে কিন্তু ওই রকম না।
না না, চকচক না, চকচক করলে শোনা হয় না।
হ্যাঁ, তারপর
ইনফিনিক্স দেখাবো ভাই, এটাও 6000 ব্যাটারির phone.
6000 mAh ইনফিনিক্স, মডেল কত ভাইয়া?
হ্যাঁ, 6000 ব্যাটারি, 4/64। এটা হচ্ছে Infinix Hot 12 Play gaming edition.
Hot 12 Play।
হ্যাঁ, এটা গেমিং এর জন্য তৈরি করা।
আচ্ছা,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে দিচ্ছি 9200 টাকা।
9200।
oppo দেখাবো, oppo Reno 12F, 20,500 টাকা, এক মাস ইউজ, 8/256, এক মাস ইউজ।
রেনো কতদিন ইউজ? এক মাসটি ইউজ হয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে ম্যাম।
আচ্ছা, বক্স সব কিছু সহ। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ, এলজি ভেলভেট দেখাবো, 8/128, এটা 5G phone, curve display, 18,500 টাকা।
ওকে, তারপর এলজি ভেলভেট, হ্যাঁ, ও অরোরা গ্লো, এটা কিন্তু এক সময়ের হট কালেকশন ছিল, এখন আছে।
অরোরা গ্লো এখনো হট কালেকশন, যাদের দরকার। হ্যাঁ, অল্প কিছু আছে, দুই চার পিস দিতে পারবো।
আচ্ছা, কত প্রাইস দিচ্ছেন?
এই 18,500 টাকা, 8/128।
8/128। আর একটু কমাই দেন এটা, কমাই
হ্যাঁ, আর একটু, আচ্ছা 500 টাকা কম আপনার ভিউয়ারদের জন্য।
18,000 টাকা। হ্যাঁ, ওকে, তারপর
হ্যাঁ, আপনার Y33s আছে 13,990 টাকা।
স্লিম 8 GB 128 GB.
হ্যাঁ, 8/128 এটা, 8/128 অফিসিয়াল।
আচ্ছা, এগুলো তো দেখে শুনে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, যে কোনোভাবে খুশি, যেভাবে খুশি চেক করে নিতে পারবে।
ওকে,
ভাই, আমাদের লোকেশন কিন্তু চেঞ্জ হয়েছে, আমরা কিন্তু শ্যামলী স্কোয়ারে এখন, দোকান নাম্বার 539, সাবেক সিনেমা হল বিল্ডিং, যেটা লিফটের পাশে চলে আসবেন।
আচ্ছা, Shyamoli স্কয়ার। আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে সব জায়গায় কিন্তু কুরিয়ার করে থাকি।
কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আপনার 510 টাকা বিকাশ করলে প্রোডাক্ট পাঠিয়ে দিই।
510 টাকা দিলে।
দামি প্রোডাক্টের ক্ষেত্রে 1020 টাকা, ঠিক আছে, 510 টাকা এমনিতে নেই।
আচ্ছা, হ্যাঁ, এইটা
আপনার ভিভো হচ্ছে V23e, 8/128, 8/128, 16,000 টাকা।
V23 8/128 GB. আচ্ছা, এটা ফ্রেশ আছে। হ্যাঁ, 16,000 টাকায়, বক্স চার্জার সব কিছু সহ।
হ্যাঁ, 16,000 টাকা, 16,000 টাকা পড়বে। সব কিছু অরিজিনাল বক্স চার্জার আছে।
হুম হুম
iqoo নিও 9 আছে আমার কাছে, 16 জিবি, 16 জিবি, 16/256।
iqoo নিও 9, এটা কিন্তু ভালো। কত জিবি? 16/256।
জি, 16/256 এটা।
এটা তো অল্প ইউজড মনে হয়, সুপার কন্ডিশন একদম।
হ্যাঁ, একদম এক মাস ইউজ, একদম 2025 সালে অ্যাক্টিভেটেড কি phone, বেশিরভাগই 25 সালে অ্যাক্টিভেটেড।
হ্যাঁ,
আপনার এটার দাম নিচ্ছি আমরা এই মুহূর্তে 34,990 টাকা।
34,990।
জি,
এটা হচ্ছে 16 জিবি, কত জিবি?
16/256,
16/256। আর এটা কিন্তু স্পেশাল এডিশন ছিল।
স্পেশাল রেড এডিশন। আচ্ছা, ইনফিনিক্স দেখাবো ভাইয়া, 13,990 টাকা।
কত টাকা?
হট 30, এটা হচ্ছে 8/128।
কত জিবি এটা? 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, full fresh, original box charger, 13,990।
13,000 টাকা। হ্যাঁ, 990। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে দেখাবো ভাইয়া গুগল পিক্সেল 8a, 37,500 টাকা, 8/128।
Google Pixel 8a 37,500, বক্স
হ্যাঁ, 37,500 টাকা পড়বে। জি, বক্স, সব ফোনের বক্স আছে।
তারপর?
আপনার পিক্সেল 7 দেখাবো, 8 128।
8 GB 128 GB.
8 128, এটার দাম কম আছে।
পিক্সেল 7-এ?
হ্যাঁ, 31,990 টাকা পিক্সেল 7।
পিক্সেল 7।
পিক্সেল 7 31,990।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট করে দিন এটা।
ভাই, এটা A+ ক্যাটাগরির phone, যদি ডিসকাউন্ট চান তাহলে বি গ্রেডের প্রোডাক্ট দিয়ে দিব।
এ প্লাস।
কথা বুঝছেন? হিসাব খুব সহজ।
আচ্ছা, তারপর?
আপনার redmi আছে আমার কাছে, redmi নোট 13 এটা।
নোট 13, হ্যাঁ।
হ্যাঁ, এটা 15 দিন ইউজ অনলি, 15 দিন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, একদম বক্স চার্জার সব আছে ভাইয়া।
কতদিন? 15 দিন ইউজড। এটা বক্স চার্জার সব কিছু। এই যে বক্সটা হচ্ছে এটা, হ্যাঁ।
না, বক্স ওই পাশে বক্স আছে, সব ফোনের বক্স আছে এখানে।
আচ্ছা, এই পাশে বক্স আছে। প্রাইস কত দিচ্ছেন?
আপনার এটা পড়বে 17,500 টাকা, 8 256।
8 জিবি 256 জিবি, 17,500।
হ্যাঁ, 17,500।
আর একটু ডিসকাউন্ট করে দিন, ব্র্যান্ড নিউ দাম কমে গেছে তো।
এই ব্র্যান্ড নিউ ফোনের দাম কমলো ভাই, এটা 15 দিন ইউজ তো, এটা কিনা বেশি আছে। আপনার redmi 13C আছে, 12,500 টাকা, 8 256।
13C।
হ্যাঁ, 12,500 টাকা অনলি।
আচ্ছা, 12,500 টাকা। ওকে, এইটা কি phone ভাই?
আপনার এটা হচ্ছে আপনার আইটেল S25 ultra. যাদের samsung S25 ultra কেনার সামর্থ্য কম, তারা এটা নিতে পারবেন মাত্র 19,000 টাকা, এক বছর ওয়ারেন্টি।
দেখতে তো samsung, দেখতে samsung একদম Open box condition, আবার কার্ভ ডিসপ্লে।
এটা just open box। হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ, S25 ultra কত দিচ্ছেন?
S25 ultra মাত্র 19,000 টাকা। হ্যাঁ, S25 ultra special edition ভাই, এটার সাথে কিন্তু অনেক কিছু আছে, রিমোট টিমোট ফাটাফাটি অবস্থা, NFC সব কিছু আছে।
19,000 টাকায় S25 ultra, তা আবার স্পেশাল এডিশনের colour, সব কিছু সহ।
এই smartphone এর যা যা ফিচার লাগে সব, 45 ওয়াটের চার্জার দিছে।
আচ্ছা, এটা কিন্তু samsung না, আইটেল।
হ্যাঁ, আইটেলের S25 ultra মাত্র মাত্র 19,000 টাকা।
হ্যাঁ, এই যে বক্সটা কিন্তু এটা হচ্ছে 8 জিবি 256 জিবি,
জি, রিয়েলমি দেখাবো, রিয়েলমি 9 আছে, 6 128।
রিয়েলমি 9i,
9 ভাই, এটা আছে শুধু 9 রিয়েলমি।
রিয়েলমি 9। ভাই, এইটাও ওই সময়ের মানে খুব চাহিদা সম্পন্ন একটা phone ছিল।
হ্যাঁ, এটা ছিল, কত ছিল প্রাইস মনে আছে আপনার?
প্রাইস তো 26 প্লাস ছিল,
26 প্লাস ছিল। আমার কিনা হলো ভাই এটা 16,500 টাকা, এই কেনা দামে দিয়ে দিব এখন।
16,500। আচ্ছা, 16,500 টাকা রিয়েলমি 9, 6 জিবি 128 জিবি বক্স সহ।
হ্যাঁ, রিয়েলমি।
ওকে, তারপর?
আচ্ছা, redmi নোট 13 প্রো প্লাস আছে, নোট 13 প্রো প্লাস, এটা হচ্ছে আপনার 16 512।
হুম হুম 16 জিবি 512 জিবি।
হ্যাঁ, 34,990 টাকা, 120 ওয়াটের চার্জার, অরিজিনাল বক্স।
ও, এটা কি গ্লোবাল ভেরিয়েন্ট না চাইনিজ?
এটা চাইনিজ গ্লোবাল, এটা গ্লোবাল করা আছে আর কি।
চাইনিজ গ্লোবাল। আচ্ছা,
আপনার রিসেট দিলেও ইয়া চলে যাবে না। আর গ্লোবাল এডিশন একটা আছে 8 256, এটা হচ্ছে 28,500 টাকা পড়বে, 8 256, একদম 100% ফ্রেশ হবে phone.
হুম হুম 28,500। ভাই, এটাও একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্য বলবো, আপনারা শপে এসে দেখে আসলে phone আধা ঘন্টা ইউজ করে তারপরে দেখবেন ভালো লাগে কিনা।
আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ যেভাবে মন চায় চালাবেন, কোনো অসুবিধা নেই, 100% ফ্রেশ।
কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আচ্ছা, তারপর redmi নোট 14 প্রো,
নোট 14 প্রো আছে আমার কাছে, 26,990 টাকা পড়বে এটা।
এইটা কতদিন ইউজড?
এইটা ইউজ হয়েছে এক মাস।
এক মাস ইউজড, একদম full box।
হ্যাঁ, এগুলো সব 25 সালে activated, Maximum phone আমার 25 সালে অ্যাক্টিভেটেড phone, 100% ফুল বক্স।
আচ্ছা,
ভাই, এটার সাথে 45 ওয়াট দিছে, এই জন্য এটার দাম কম, মানে 13-র চেয়ে এটার দাম কম, 14 সিরিজের দাম কম, চার্জার ওয়াট কম, আর প্রসেসর কাইন্ড অফ সিমিলার।
45 ওয়াটের চার্জ। হ্যাঁ, কত প্রাইস বললেন?
এটা হচ্ছে 26,990।
26,990 টাকা। ব্র্যান্ড নিউ কত আছে এটা?
জি, ব্র্যান্ড নিউ আছে, এটা হচ্ছে 33,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে নোট 13 প্রো 5G, Indian variant যেটা, 13 প্রো 5G, 26,990।
33,000। 13 প্রো 5G। হ্যাঁ, আচ্ছা, এটার কিন্তু বেজেলটা একদমই ন্যানো।
হ্যাঁ, বেজেল নাই বললেই চলে।
হ্যাঁ, 26,990 টাকা।
990, 67 ওয়াটের চার্জার এটার সাথে।
এটাও তো কি কতদিন ইউজ?
8/256, এটা 12 দিন ইউজ।
12 দিন ইউজ হয়েছে। আপনি এই সব প্রোডাক্ট পান কই?
আমি ভাই কালেকশন করি কষ্ট করে,
আচ্ছা, একদম এই দেখেন, চার্জিং পোর্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন।
একদম সুপার ফ্রেশ।
ওকে, তারপর
তারপরে ভাই টেকনো দেখাবো, টেকনো জাস্ট ওপেন বক্স, এটা 4/128, 10,990 টাকা, 10,990 টাকা, 4/128, 1 বছর warranty, just open box, open box এটা।
এটা open box, হ্যাঁ, 10,990 টাকা।
হ্যাঁ, আনইউজ, হ্যাঁ, সিম এখন অ্যাক্টিভেশন হয়নি, ফুল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
আর ভাই আরেকটা phone আছে যাদের বাজেট কম কিন্তু কম দুধের স্বাদ ঘোলে মিটাইতে চান তাদের জন্য 7,990 টাকা, 33 ওয়াটের চার্জার বক্স সহ, redmi note 11।
এইটা হচ্ছে redmi Note 11।
হ্যাঁ, এটা শুধু ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, এই জন্য দাম কম, 7,990।
ও কত প্রাইস? স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু এটা 680, 7,990।
স্ন্যাপড্রাগন 680 দেওয়া এটাতে। হ্যাঁ, 7,990, শুধু ডিসপ্লেটা চেঞ্জ, এই জন্য দাম কমাই দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শপে এসে যদি পছন্দ হয় দেখে তারপরে কিন্তু পারচেস করে নিতে পারবেন।
আবার এই যে এটা আছে ভাইয়া 4/64, এটা আপনার ওয়ারেন্টি আছে 7 মাসের, আইটেলের A60s, 6,990 টাকা এটা।
আইটেল 7 মাসের
হ্যাঁ, 4/64 এটা কম।
6,990। আচ্ছা, এগুলো সেকেন্ডারি হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, সেকেন্ডারি phone. আপনার motorola দেখাবো, motorola হচ্ছে G85, 24,990 টাকা, 12/256, 28,500।
ব্র্যান্ড নিউ কত এটার? আর এটা কত দিন ইউজড?
এটা আছে ইউজ আছে 1 মাস,
এক মাসের মতো। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
এটা আপনার 24,990।
24,000, 25,000 টাকা বলা চলে।
হ্যাঁ,
ওকে, তারপর আছে এটা হচ্ছে ইনফিনিক্সের
আপনার ইনফিনিক্সের সবচেয়ে হট কালেকশন ভাই নোট 40 প্রো, এটার সাথে ওয়্যারলেস চার্জার আছে, 70 ওয়াটের charger plus wireless charger, Note 40 Pro, এটা মাখন কালার, আপনার প্রিয়, আপনার প্রিয় মাখন কালার এটা।
Note 40 Pro। ভাই কালারটা কিন্তু একদম সেই, হ্যাঁ, গোল্ড কালারের ভিতরে, আর কার্ভ ডিসপ্লে কিন্তু এটা।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, 24,990 টাকা, ব্র্যান্ড নিউ প্রাইস ছিল 33,000 টাকা,
হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন? হ্যাঁ, ব্র্যান্ড নিউ প্রাইস কত এটা? আচ্ছা, এখন হচ্ছে 24,990 টাকা।
990 টাকা। এটা 3 মাস ইউজ।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে
এটা ইনঅ্যাক্টিভ phone, আইটেল আপনার P55 plus NFC device, এটা 12,990 টাকা, 8/256 ইনঅ্যাক্টিভ, 8/256 Brand new, 12,990।
এনএফসি সহকারে 8/256 GB, brand new device. এটা হচ্ছে ZTE
A35 7,990 টাকা, এটা অফিসিয়াল, এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, হ্যাঁ ইনঅ্যাক্টিভ, আপনি phone ধরলে বুঝতে পারতেছেন না, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
অফিসিয়াল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে একদম সিল টিল করা আছে।
হ্যাঁ, এটা 7,990, 4/64, এটা আপনার 8 জিবি এক্সটেনশন সহ কিন্তু 8 জিবি অ্যাড করতে পারবেন আর কি।
ওকে, তারপর 8 জিবি এক্সট্রা অ্যাড করা যাবে। হুম হুম তারপর
আপনার iphone 6s plus আছে আমার কাছে, এটা বাইরে use করা phone, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 10,990 টাকা, 64 জিবি, 64 GB variant, Hong Kong variant এটা।
6s plus 10,990। আচ্ছা, এইটা এখনো যে বেঁচে আছে অনেক কিছু, হ্যাঁ?
হ্যাঁ, না ভাই, সব কিছু ফাংশনাল, এটাতে সব অ্যাপ কিন্তু ইউজ করা যায় এটা।
সব অ্যাপস। হ্যাঁ, ওকে, তারপরে এটা কি?
হ্যাঁ, সব অ্যাপ চালাতে পারবেন। এটা হচ্ছে 7 256 জিবি, এটা 12,500 টাকা।
iphone 12,500।
অ্যান্টিক ডিভাইস, ছোটো phone অনেকে চালাতে চান, র্যাম রোম বেশি লাগলে এটা নিতে পারেন।
ব্যাটারি কত আছে?
বা ব্যাটারি চেঞ্জ করা 100%, ব্যাকআপ দিবে 18 ঘন্টা অ্যাটলিস্ট, 18 ঘন্টা নর্মাল ইউজে 18 ঘন্টা, হেভি ইউজে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি চেঞ্জ আছে।
18 ঘন্টা। আচ্ছা, ব্যাটারিটা চেঞ্জ। হ্যাঁ, এগুলা বলে বিক্রি করা ভালো।
এটা অবশ্যই বিক্রি করে বলেই দিব আপনার।
আচ্ছা, এটা হচ্ছে
এটা কিছু চেঞ্জ নাই ভাই, এটা 100% অথেন্টিক আছে, 20,500 টাকা, 64 GB, iPhone 10
iPhone X আচ্ছা, iphone এক্স এটা হচ্ছে 20,000, একদম জেনুইন আছে, 81 ব্যাটারি।
20,500 টাকা, 100% অথেন্টিক, 81 ব্যাটারি, ইউএস ভেরিয়েন্ট। এটা নগদে ফ্রি দিয়ে দিব ভাই।
যদি কিছু চেঞ্জ পায় কাস্টমার ফ্রি দিয়ে দিবেন এই iphone এক্সটা যদি চেঞ্জ পায়।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিব iphone এক্স। আপনার যদি কোনো কিছু চেঞ্জ পাই একদম ক্যাশ দিয়ে দিব।
হ্যাঁ, ওকে। তারপর আছে হচ্ছে iphone 12 প্রো
আপনার 12 প্রো, এটা হচ্ছে আপনার 89 battery health, physical dual SIM, Hong Kong variant.
Hong Kong, হুম হুম,
এটা আপনার প্রাইস রাখছি আমরা 45,000 টাকা মাত্র, বক্স সহ, জেনুইন, 100% জেনুইন, 45,000 টাকা, 12 pro dual SIM.
জেনুইন তো 45,000 টাকায় 12 pro
বর্তমানে আপনার ব্যাটারি চ্যাম্পিয়ন, 10,000 ব্যাটারি দিচ্ছে একটা কোম্পানি আইটেল।
10,000।
10,000 হলো 6,000 বিল্ট ইন দেওয়া আছে এটাতে, আর হলো 4,000 পাওয়ার ব্যাংক, 11,990 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, ও পারবেন 11,990।
হ্যাঁ, 6/128 এটা পাওয়ার P70।
P70 পাওয়ার। আচ্ছা,
আপনার 10,000 ব্যাটারি এরাই কনসেপ্টটা নিয়ে আসে, এটা কনসেপ্ট একটা phone.
হুম হুম,
আপনার A80s এর 9,990 টাকা। হ্যাঁ, 4/128 ইনঅ্যাক্টিভ phone আইটেলের।
অফিসিয়াল এগুলা আইটেলের। হ্যাঁ, আচ্ছা, যাদের বাজেট কম এগুলা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, 9,990।
হ্যাঁ,
আপনার এটা আছে A35, 29,990 টাকা।
29,990 টাকা।
জি, A35, এটা আপনার 8/128, 8/128।
A35 8 GB 128 GB.
তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে 17,990 টাকা A15, 6/128।
A15, এটা 4G না 5G?
হ্যাঁ, গ্যালাক্সি A15, এটা 4G।
4G। আচ্ছা,
M14 আছে 13,990 টাকা, 990।
13,990।
হ্যাঁ, এটা হচ্ছে 4/64 স্ন্যাপড্রাগন 680 দেওয়া। এটা M05 আছে 11,990 টাকা, 4/64।
M05,
হ্যাঁ, 11,990 টাকা। নাথিং 2A plus আছে আমার কাছে 8/256, এটা 2A plus, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 32,990 টাকা, 990।
Nothing phone 2A plus 32,990।
গ্যালাক্সি M55 আছে 5G, এইটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 29,990 টাকা।
হুম হুম, 29,990।
জি
আচ্ছা, এখানে আছে পিক্সেল 7, তাই না?
হ্যাঁ, 7 এটা দেখাই ফেলছি অলরেডি।
ও আচ্ছা, এটা
আপনার Y18 আছে ইনঅ্যাক্টিভ phone, 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, 14,500।
এই আগের ডিভাইস এগুলা, তাই না?
না, আগের ডিভাইস না, এটা রানিং প্রোডাক্টই।
Y80
Y18। Hot 50 Pro Plus আছে 23,000 টাকা, 8/256।
23,000 টাকা।
এটা হচ্ছে আপনার কালার হবে গ্রে কালারটা হবে আমার কাছে, ব্ল্যাক আর গ্রে দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Oppo A38,
A38 16,990 price ছিল, 1,000 টাকা কমাই দিছি এখন 15,990, 6/128।
15,990, 8 6 128, সরি। হুম হুম,
redmi 12 আছে 6/128, এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা।
14,500।
এটা আছে আপনার redmi নোট 13 রেড 8/256, না হ্যাঁ এটা 8/256, এটা আপনার প্রাইস দিয়েছে হচ্ছে আমরা 18,990 টাকা।
আর 8/256
জি, নোট 13।
18,990 টাকা।
redmi 14C আছে আমার কাছে, হ্যাঁ 14C 8/256 15,000 টাকা অনলি।
14C, হ্যাঁ, 15,000। হ্যাঁ, এটা হচ্ছে 13C
জি, 13C এটা হচ্ছে 12,500 টাকা, 12,500।
12,500। ওকে, তারপর
এটা আপনার কাছে ইউজ আছে 8/256 পাবেন ইউজ এই সেম প্রাইসেই। আর কেউ যদি নতুন নিতে চান তাহলে দামটা বেশি পড়বে, আর সেকেন্ড হ্যান্ড নিলে কমে নিতে পারবেন, এই হচ্ছে বিষয়।
ওকে,
redmi নোট 12 আছে 14,990 টাকা। এটা মার্কেট আউট আমার কাছে এক পিস রয়ে গেছে ভাইয়া, হ্যাঁ এক পিস রয়ে গেছে, অনেক সময় প্রোডাক্ট থেকে যায়।
নোট 12 তো মার্কেট আউট, এক পিস আছে। হ্যাঁ, আচ্ছা,
14,990।
তারপর
আপনার 6 64 এটা আপনার iQOO Z9X 20,500 টাকা এটা।
20,500,
20,500, 8 128। V05 হচ্ছে 18,990 টাকা, 8 128 এটা।
18,900। এটা হচ্ছে motorola Edge 50 fusion. হ্যাঁ, কত দিচ্ছেন?
50 ফিউশন ব্র্যান্ড নিউ, 8 128।
8 জিবি 128 জিবি,
ভাইয়া, এটা কিনা ছিল আমার 32,300 টাকা, এখন ফোনের দাম কত?
এখন 29-এর মতো চলে।
হ্যাঁ, 29,990 টাকা রাখা যাবে, মানে লস হবে এটা।
না, ডিসকাউন্ট করে দিন। আর মার্কেটে মনে হয় 29 চলে, 29 দিয়ে
এই ডিসকাউন্ট সহ যা চলে তাই দিয়ে, অসুবিধা নেই। G45 আছে 19,000 টাকা এটা, 5G phone, 45 seal pack.
19,000 টাকা, 45। ওকে, তারপর আছে Nokia,
C12 Pro 7,300 টাকা, Nokia C12 Pro brand new, 4 64 7,300।
নোকিয়ার device C12 Android 7,300। আচ্ছা, তারপর আছে redmi Note 13 Pro Plus।
তারপরে এটা দেখাই ফেলছি ভাই, 13 প্রো প্লাস আমার কাছে দুইটা আছে, একটা 28,500, একটা 35,000।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বেনকো V91 8 128 10,990, seal pack, এক বছর ওয়ারেন্টি, কাভার টাভার সহ।
10,990 টাকা। আচ্ছা, নোট 13 প্রো দেখানো হয়েছে।
প্রো এটা দেখাই ফেলছি অলরেডি।
আচ্ছা,
হ্যাঁ, এটা রিয়েলমি C75 আছে 19,000 টাকা, 8 128, গোল্ডেন কালার, ইনঅ্যাক্টিভ।
19,000 গোল্ডেন। হ্যাঁ,
তারপরে ভাই ট্যাব দেখাবো, ইম্পর্টেন্ট হচ্ছে ট্যাব 12,500 টাকায় আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ট্যাব। হ্যাঁ,
আপনার ট্যাব এ 12,500,
12,500। আচ্ছা, এগুলা ওয়ারেন্টি আছে?
এক বছর কোম্পানি ওয়ারেন্টি সরাসরি।
আচ্ছা, তারপরে সিম্ফনি,
আপনার সিম ট্যাব আছে, এটা ব্যাক কাভার সহ দেওয়া আছে, ফ্লিপ কাভার। এটা আপনার প্রায়, এটা ওয়েট ভিতরে অনেক কিছু আছে এই জন্য।
এত ওয়েট কেন? বাবারে, অনেক ওয়েট। হ্যাঁ,
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার 9,990 টাকা।
9,990।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছর পেয়ে যাবেন।
আর এইটা
ট্যাব A9 15,990 টাকা। ভাই, আমার কাছে একটা ল্যাপটপ আছে, যদি কারোর লাগে ল্যাপটপটা দেখতে পারেন।
15,990। ল্যাপটপ ব্যবসাও করেন নাকি?
হ্যাঁ, ল্যাপটপের ব্যবসা করি আমি। এক সময় তো বাইরে ছিলাম, বাইরে থেকে আপনার ল্যাপটপ আনতাম প্রচুর।
আচ্ছা, এটা ম্যাকবুক,
এটা হচ্ছে ম্যাকবুক এয়ার। ম্যাকবুক এয়ার আপনারা নিতে পারবেন 32,000 টাকা। হ্যাঁ, কোর i5 variant, 2014 addition, 32,000 টাকা ম্যাকবুকের।
32,000 টাকা। আচ্ছা, আর একটু কমাই দেওয়া যায়?
এটা এরকমই দাম ভাইয়া।
এই গরুর হাটে মনে করেন যে ব্লগ দেখা লাগবে না, আর একটু কমাই দেন,
হ্যাঁ, ইনশাল্লাহ কমাই দিব, দোকানে আসলে ইনশাল্লাহ একটু কমাই দিব, অসুবিধা নেই।
সামনে কুরবানির ঈদ।
হ্যাঁ, অবশ্যই কমাই দিব।
আচ্ছা, তো নাফিস ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
সবগুলো আপনার অফিসিয়াল যেগুলো, এগুলো এক বছর, আর যেগুলো unofficial সেগুলো হলো আমরা এক বছরের ওয়ারেন্টি দেই। নতুন নিলে এক বছর, সেকেন্ড হ্যান্ড নিলে 6 মাস।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে নিতে পারবেন, ওই যে বলে দিছি, পাঠাও কুরিয়ার আছে, এজেআর আছে, এজেআর এর সাথে আমরা কাজ করি নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ,
1020 টাকা বিকাশ করলে প্রোডাক্ট পাঠাই দিব ইনশাল্লাহ।
আর যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায়,
অবশ্যই, আমাদের দোকান খুলি সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত খোলা আছে।
এই লোকেশনটা বলে দেন।
শ্যামলী স্কোয়ার, দোকান নাম্বার 539, শ্যামলী সিনেমাল বিল্ডিং।
আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু নাফিস ভাইয়ের ভিডিও দেখতে পারলেন প্রায় 2 বছর 2.5 বছর পর।
2-2.5 বছর পরে।
আমি বলবো যে আপনারা সরাসরি সব ভিজিট করেন, এখানে যত ফোনগুলো ছিল সবগুলোর বক্স, চার্জার, কেবল সবই আছে।
আলহামদুলিল্লাহ সব কিছুই আছে অথেন্টিক।
আচ্ছা, তারপর দেখে শুনে আধা ঘন্টা ইউজ করে যদি মনে হয় যে আপনি পারচেস করা প্রযোজ্য, তাহলে কিন্তু সরাসরি সব ভিজিট করে তারপরে পারচেস করে নিতে পারবেন। আর যারা একান্ত আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে আগে ভিডিও কলে দেখবেন, বিস্তারিত কথা বলে তারপরে পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, ভিডিও কল অ্যাটেন্ড করা যাবে। আমরা অনেক সময় বিজি থাকি, সেক্ষেত্রে আমি হয়তো 5-10 মিনিট পরে হয়তো আপনাকে কল ব্যাক করবো।
আচ্ছা, এদিকে কিন্তু নাফিস ভাইয়ের মোবাইল সার্ভিসিংও আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা সব ধরনের অ্যাক্সেসরিজও কিন্তু বিক্রি করি, সব ধরনের অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে।
আচ্ছা, এই পাশে অ্যাক্সেসরি সব কিছুই আছে, যার যা লাগে নিতে পারবেন।
জি,
আর এটা হচ্ছে শ্যামলী স্কোয়ারের পাঁচতলায়।
পাঁচতলা, লিফটের 5-এ 539 নাম্বার দোকান।
ওকে, তো নাফিস ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, ধন্যবাদ। ওয়ালাইকুম।